কথা কো আমার, তুই যে ভন্ড, এই যে মানুষের টাকা টাকা পয়সা এমনি হাতায় নেস।
সব সমস্যা সমাধান হয়ে যাবে। বাবার দরবারে পাঁচশো টাকা রেখে সোজা চলে যাও।
বাবা আমি তো সমস্যায় পড়ে গেছি বাবা।
তোর বাবা সব জানে, দেখি তোর হাত দে।
আমার।
এটা কি ভাই?
তোর বাড়িতে অনেক অশান্তি, টাকা পয়সার সমস্যা,
হ্যাঁ হ্যাঁ,
এটা কি?
সুখ শান্তি নাই,
না
আপনি এখানে বসেন, কথা শেষ হবো না।
সুখ শান্তি নাই।
না, আমার একটা ভালো একটা তাবিজ দেন,
বসমু।
তুই বাবার কাছে আসছস, কোনো টেনশন নাই তোর, সব ফিরে আসবে।
মনে কোনো শান্তি পাই না বাবা।
একটু টাইম দে বাবারে। তুই এখানে পাঁচশো এক টাকা দিবি, পিছনে বাবার মাজার আছে, ওখানে তিন হাজার টাকা দিবি। দিয়া তোর যা মনের ইচ্ছা বাসনা ওখানে বলবি, তিন দিনের ভিতরে সব সমাধান হয়ে যাবে। ঠিক আছে?
বলবো তো বাবা,
বাবার কথা।
আশীর্বাদ করে দেন বাবা।
আপনি কি মানে এই জায়গায় কি কাজ করেন মূলত?
আমি মানুষের হাত দেখি, ভবিষ্যৎ চেঞ্জ করি, ভবিষ্যৎ পরিবর্তন করি।
আচ্ছা আচ্ছা
আপনার কোনটা প্রয়োজন?
আচ্ছা, দেখেন তো আমার হাতে কি আছে।
বাবা সব বলে দিতে পারবো।
আচ্ছা দেখি না আপনার বাবা কি কয়।
আগামী মাসের পঁচিশ তারিখের মধ্যে তোর কপাল খুলবে,
আচ্ছা, কি কপাল খুলবো?
অনেক টাকা পয়সা হবে।
আচ্ছা আচ্ছা,
আর সামনে ছোট্ট একটা বিপদ আছে তোর, একটু সাবধানে থাকবি। বিপদটা যদি কাটাইতে চাস তাহলে বাবার মাজারে পাঁচশো এক টাকা, মনে কোনো কষ্ট দুঃখ রাখবি না, পাঁচশো এক টাকা দিয়ে এখান থেকে চলে যা।
পাঁচশো এক টাকা না?
পাঁচশো এক টাকা।
ভাই একটু এদিকে আসেন তো। বড় ভাই আপনি একটু এদিকে আন।
এই আপনি জুতা পরে কেন ঢুকছেন এখানে?
হ্যাঁ আচ্ছা, আপনার এই জায়গায় জুতা খুলতে হবে।
জুতা পরে কেন ঢুকছেন? হ্যাঁ, জুতা খুলতে হবে।
আচ্ছা ভাই,
যান যান, জুতো খুললেন না।
তারা চিনেন আপনারা?
হ্যাঁ ভাই, এনে বসে থাকে দেখি।
আপনার কাছে সাধু বাবা, তাই তো? আপনার সাধু বাবা আমারে আমার ভবিষ্যৎ বলছে পঁচিশ তারিখে আমার ভবিষ্যতে একটা কি হবে, সমস্যা হবে অনেক বড়। বর্তমান আমার হাতে আমি যে আপনার একটা থাবর মারমু, এটাকে দেখেন তো আপনার লেখা আছে কিনা?
ওরকম কিছু তো এখানে নাই।
নাই। আমি তারে ভাই আপনার কথা বুঝছেন, আমি সে আমার ভবিষ্যৎ বলতে পারছে পঁচিশ তারিখে আমার অনেক টাকা পয়সা হইব, কিন্তু আমি যে তার একটা থাবর মারমু সেটা বলতে পারে নাই। আমি যে তার একটা থাবর মারছি এখন সেটা কেন বলতে পারলো না ভাই? আমার প্রশ্নটা তো এই জায়গাতে। দাঁড়া
ভাই, আমদানি অনেক টাকা পয়সা নিছে ভাই।
ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এই যে দেখেন ভন্ডামি কইরা আপনাকে এই জায়গা থেকে টাকা পয়সা হাতায় এসে নিতাছে।
তুই কিন্তু ধ্বংস হয়ে যাবি,
এই বেটা কি ধ্বংস হইব তোর? দেখুন তুই সবার ভবিষ্যৎ কইলি, এই জায়গা আমি দেখলাম এই ভাইয়েরা বই আছে, আমি যে তোর একটা থাবর মারলাম তুই ভবিষ্যৎটা আমার কেন বলতে পারলি না এটা বল।
তুই কিন্তু ধ্বংস হয়ে যাবি।
এই বেটা তোর ধ্বংস, তোর বাবা।
তুই বাবার গায়ে হাত দাস, ধ্বংস হয়ে যাবি।
ওরে মারেন ভাই, ওরে মারেন, ওর বিচার কর, ওর বিচার।
দাঁড়া দাঁড়া ভাই, আর পিটান তো, আরে পিটান তো।
এদিকে আয়, এদিকে আয়। তুই এলাকার মানুষের ঠকাস এরকম ফাও টাকা পয়সা নিয়া, তুই সবার ভবিষ্যতের কথা কইতে পারলি, আমি তো তোর থাবর মারলাম, এই ভবিষ্যতের কথা তুই কেন বলতে পারলি না আমার এটা বল।
বহুত
বাবা তার নিজের ভবিষ্যৎ না।
তোর বাবার গোষ্ঠী গেলে, তোর বাবা কি এর বাবা তুই, তুই কিসের বাবা?
ভন্ডামি শুরু গেছে।
তোর ভন্ডর গোষ্ঠী গিলাই, তুই কই যাস?
আর আমি জায়গা বেশি টাকা দিচ্ছি, আমি হ্যাঁ আমি জায়গা বেচছি ভাই,
হ্যাঁ, প্রত্যেকটা লোকের প্রত্যেকটা লোকের আপনি কত টাকা নষ্ট করছেন? আপনাকে সবচেয়ে বড় দোষ, আপনারা কেন তার ভন্ডর কাছে আইছেন?
আমি তো জানতাম না ভাই, আপনি না চোখ খুলে দিলেন
হ্যাঁ, তান কিরে? আর আপনারা আমি এইসব ভণ্ড লোকের কাছে আপনারা কেন এসে ধরা দেন?
ভাই এটা জানতাম না ভাই, আপনি
হ্যাঁ,
ভাই, আপনি চোখ খুলে দিয়েছেন ভাই, আপনার অনেক ধন্যবাদ।
আঙ্গুরে এটা বাঁচাই দিলেন ভাই। আমার দুইটা গাড়ি আছেন ভাই, দুইটা গাড়ি বাঁচাইছে।
আপনারা আমি ভবিষ্যৎ আপনারা নামাজ কালাম পড়বেন, আপনারা আল্লাহর কাছে চাইবেন।